Good morning. আজ হচ্ছে সানডে। সকাল সকাল আমি ম্যাগি বসিয়ে দিয়েছি, সাথে করে এই যে সুজি বসিয়ে দিয়েছি টিয়ার জন্য। টিয়া খায় সুজি আর জিয়ার বাবা আর জিয়া খায় ম্যাগি। তো আমি এগুলো কিছুই খাবো না, আমি শুধু সকালে চাই খেয়েছিলাম। আর এদিকে দেখুন টিয়া তুরতুর করে রান্নাঘরে চলে আসে। ও এসে আমার পাশে একদম লেগে দাঁড়িয়ে থাকে, আর তারপরেও এখান থেকে যেতেই চায় না। ওকে জোর করে সামনের ঘরে নিয়ে রেখে এলাম। আর এদিকে দেখুন দুষ্টু বুড়ি জিয়াটা জানলায় উঠে নাচানাচি করছে। এই যে জানলার উপরে উঠে না আর নামতে পারে না, তখন চিৎকার করে, কারণ চেয়ারটা পা দিয়ে সরিয়ে দেয়, তারপর উপর থেকে আর নামতে পারে না। আর এদিকে দেখুন বাইরে সেদিন খুব বৃষ্টি পড়ছে। রবিবারে ভেবেছিলাম সকাল সকাল বেরিয়ে যাব, কিন্তু আর হয়নি। বাইরে এত বৃষ্টি ছিল যে আর কোথাও যাওয়া হয়নি। আর এদিকে জিয়া উপরে উঠে আর নামতে পারছে না, আর এখন চিৎকার করছে। এই দেখুন ওই জানলাটা থেকে জোরে জোরে চিৎকার করছে। সবাই ভাববে কি হয়েছে না হয়েছে, আর ও চিৎকার দিয়ে শেষ হয়ে যাচ্ছে। আর এখন কোলে করে ওকে নামিয়ে দিলাম। বৃষ্টিটা আমার বেশ ভালোই লাগে, কিন্তু আসলে কোনো জায়গায় বেরোতে গেলে বেরোনো যায় না তো, তাই একটু ভাবি, না হলে আমার বৃষ্টিটা ভালোই লাগে। আর এদিকে রান্নাঘরে ম্যাগি সুজি দুটোই হয়ে যাচ্ছে, সাথে করে আমি একটু ভাত বসিয়ে দিলাম, কারণ ভাতটা আগে তাড়াতাড়ি হয়ে গেলে দেখবেন রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। ভাতটা হতে একটু সময় লাগে, কারণ এখন আমি কদিন থেকে ডেগে ভাত খাচ্ছি তো, তাই। আমার ব্যাকগ্রাউন্ডে যদি কিছু আওয়াজ শুনে থাকেন এগুলোকে অ্যাভয়েড করুন, কারণ এগুলো পাশের বাড়ির আওয়াজ। আর এই যে মাংস এনেছিলাম, তো মুরগির মাংস, তো সেদিন রবিবার তো জানেনই মুরগির মাংসই সবাই খায়। আর এইদিকে চলছিল একটা সিনেমা, সিনেমাটা ছিল 1920, কী জানি নতুন যেটা লাস্ট যেটা বেরোলো সেটা। তো সেটা বসে বসে দেখছিলাম, গা ছমছম করছিল, কারণ সেদিন ছিল খুব বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে তো জানেনই ভূতের সিনেমা দেখতে কতটা ভালো লাগে। আর এদিকে আমি সব কিছু রেডি করে নিচ্ছি, আর মশলা নামিয়ে এখন রান্না শুরু করে দেব। আর জানেন কদিন থেকে না আমার মানে পুরো শরীরটাই ফুলে গেছে, ফুলে গেছে, কেন ফুলে গেছে আমি জানি না। পুরো চোখ মুখ থেকে ধরে হাত পা, মানে আমি হাতটাকে মুঠ করতে পারি না, মুঠো করলেই দেখি হাতে ব্যথা লাগে, পা ফেললে দেখি পায়ে ব্যথা লাগে। বুঝতে পারছি না কেন এমন হলো। ডাক্তারেও সময় করে যেতে পারছি না, কারণ আপনারা জানেনই আমার হাজব্যান্ডের সেলসের চাকরি, তো সেলসের চাকরিতে টাইম তো বের করা খুব কঠিন। আর গুয়াহাটিতে আমি তেমনটা কিছুই চিনি না, মানে আমাকে কেউ নিয়ে যেতে হবে তবে আমি যেতে পারবো, যেতে পারবো না যে তা না। তবে আমার বাচ্চা দুটো থাকায় যে ওদেরকে কোথাও রেখে যাব তার পসিবল হয়ে ওঠে না। বাচ্চাদেরকে তো কোনো এক জায়গায় রেখে তারপর তো যাব, ওদেরকে কোলে নিয়ে ওদেরকে নিয়ে কোনো হসপিটালে যাওয়া আমার পক্ষে মানে অতটা সম্ভব নয়, কারণ আমি কোলে নিতেও পারি না, কারণ বেশি সময় কোলে নিলে আমার পিঠে খুব ব্যথা করে। এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন আমার রান্নাটাও এগিয়ে যাচ্ছে। আর ঠিক আছে, সারাদিন এভাবেই দেখতে থাকুন আমার ব্লগটা, এভাবেই আমি আপনাদের সঙ্গে থাকি, আপনারা আমার সঙ্গে থাকুন, এতে আমারও ভালো লাগবে। আর প্লিজ আমার চ্যানেলটা একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমি যেহেতু হাউস ওয়াইফ, তো আমার ব্লগটা একটু সিম্পল হচ্ছে কদিন থেকে। আর আমি তো আসলে কোনো জায়গায় মানে অতটা ঘোরাঘুরি করি না বা কোথাও যাই না, এক্সাইটেড কিছু করি না। তো যেহেতু ইউটিউবটা হাতে নিয়েছি, তো কিছু না কিছু ভাবছি করতেই হবে। তো অ্যাকচুয়ালি আমি তো ডেইলি লাইফ দেখানোর জন্য এই চ্যানেলটা খুলেছি, তো ডেইলি লাইফই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার লাইফে অ্যাকচুয়ালি যা চলছে তাই আমি দেখাবো, এক্সট্রা বানিয়ে দেখাতে হলে আর আমার ডেইলি লাইফ দেখানোর কি দরকার, তাই না? তো আমি আমার লাইফে যা চলছে তাই আমি দেখানোর চেষ্টা করি। আর এই দেখুন আমি এখন মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি আজকে গোটা গোটা সব কিছু রেখেছি, কারণ আমার ইচ্ছে করছে আজকে গোটা সব কিছু রাখতে, বাটা আমি করিনি, বাটা মশলা আমি আজকে একদমই করিনি। আর আজকে একটু শর্টকাট টাইপ চেষ্টা করছি রান্না করার, কারণ দেরি হয়ে গেছে তো অনেকটাই, তো চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করে নেওয়ার। আর এই পাঁপড়গুলো কিনেছিলাম জানেন অনেক দিন আগে, আর পাঁপড়গুলো আর ভাজিনি। আর এই দেখুন মাংসটা রান্নার পর আমার মাংসেরটা কেমন লাগছে দেখতে, দেখুন তো। আর ওই যে মেটেগুলো ভেজে রেখে দিয়েছি, ভালো লাগছে তো, কেমন লাল লাল হয়েছে না, ভালো লাগে। কিন্তু আমি যখন আমার ক্যামেরাতে জানেন একটু কমই আসে কালার। আর এই দেখুন ভাতটাও রান্না করা হয়ে গেছে। আমার ক্যামেরাতে একটু কমই আসে। আর এদিকে স্নান টান করে ঠাকুর ঠাকুর দেওয়া শেষ ওর, কারণ ও দিচ্ছে কদিন থেকে, আমি দুদিন থেকে ঠাকুর দিচ্ছি না, কারণ আমার শরীরটা ভালো নেই বলে। আর এদিকে জিয়াকে আজকে নিজের হাতে ভাত খেতে দিয়েছি, কারণ জিয়া নিজের হাতে আর কখন শিখবে বলুন, ও তো বড় হয়ে গেছে, এখন নিজের হাতে খাওয়াটা শেখা ভালো। আর বলে না নিজের হাতে খেলে তৃপ্তি হয় খাওয়াতে, তো পেট ভরে খাওয়া যায়। তো ও যেহেতু পেট ভরে খেতে পারে না, তবু ওকে দিয়েছি সেদিন খেতে। আর আমিও বসে গেছি সাথে করে ভাত খেতে, আর ওকেও দিয়ে দিয়েছি। আর আমি এই যে মেটেগুলো দিয়ে আগে খেয়ে নেবো। এভাবে পেঁয়াজ দিয়ে মেটে ভাজা করলে দেখবেন উফ অসাধারণ লাগে খেতে। ঠিক আমি জানেন মাছের তেল যখন ভাজা করি তখন এইভাবে করি। আমার না বাটা শুকনো তরকারি এগুলো খেতে খুব ভালো লাগে।
ও আবার এসব খেতে একটু অপছন্দ করে, কিন্তু আমার বাটা কোনো কিছুর বাটা বা শুকনো তরকারি এগুলো খেতে খুব ভালো লাগে। আর এদিকে আমি নিচে চলে এসেছি একটু দেখতে আমার কাপড়গুলো শুকিয়েছে কিনা। আর এই যে আমার কাপড়গুলো মেলে দিয়েছিলাম, কারণ জিয়ার স্কুল আছে, স্কুলের ড্রেসগুলো তাড়াতাড়ি শুকাতে হবে, কিন্তু কোনো কিছুই শুকায়নি। আমি ঘরে পরে নিয়ে যাব ভাবছি, নিয়ে গিয়ে মেলে দেবো, কারণ ফ্যানের বাতাসে না শুকালে বৃষ্টি পড়ছে তো কিছুই শুকাবে না, শুকাইও নি। অনেক আগে মেলেছি তবুও শুকায়নি। আর দেখুন আকাশটা কীরকম মেঘলা মেঘলা হয়ে আছে। আর আমার ভালো লাগছে না উপরে যেতে, কারণ একা একা বসে বসে আর ভালো লাগে না। মনে হয় সারাদিন একটু আপনাদের সঙ্গে কথা বলি, অন্য মানুষের সঙ্গে কথা বলি। এই জায়গাটা আমাদের আসলে নিচে গিয়ে বারান্দা।
সারাদিনের কাজ শেষ করে এখন এসে একটু শুয়েছি, আর ভালো লাগছে না। এখন মনে হচ্ছে একটু রেস্ট করি, কিন্তু বাইরের ওয়েদারটা না এত ভালো, এত ভালো, কি বলবো। আজকে বৃষ্টি দিয়েছে সকাল থেকে, কিন্তু সকাল থেকে বৃষ্টি দিলে মানে বাইরের ওয়েদারটা একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, এত ভালো লাগছে, মানে মনে হচ্ছে এখন বেরিয়ে যাই ঘর থেকে, বাইরে গিয়ে একটু হাঁটাহুটি করে আসি। কিন্তু আবার ভাবছি বেরোবো যে আমার ছোট ছোট দুটো বাচ্চাকে নিয়ে, তো যদি বৃষ্টি আসে হঠাৎ। কিন্তু বাইরের ওয়েদারটা এখন ভীষণ ভালো।
সানডের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। Bye bye.